আজকে তোমাদেরকে যে বিষয়ে আলোচনা করব, আলোচনা হলো সালাম, মুসাফা এবং মুআনাকা। সালাম, মুসাফা এবং কি মুআনাকা। সালাম বলা হয় আমরা যে বলি না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা কি?
সালাম।
সালাম। সবাই বলো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। সালাম দিলে 30 নেকি, পুরোপুরি পরিপূর্ণ সালাম দিলে কত নেকি? আসসালামু আলাইকুম বললে 10 নেকি। আসসালামু আলাইকুম বললে কয় নেকি? 10 নেকি। তারপরে ওয়া রাহমাতুল্লাহি এটা যুক্ত করলে হয় কত নেকি? 20 নেকি। কত নেকি? এরপরে ওয়া বারাকাতুহু যদি বলা হয় তাহলে কত নেকি হবে? 30 নেকি। তাহলে কোনো ব্যক্তি যদি বলে আসসালামু, সবাই খেয়াল করো, শোনো, এদিকে তাকাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা যদি কেউ পরিপূর্ণ বলে তাহলে কত নেকি পাবে? 30 নেকি। কত নেকি? সবাই বলো, 30 নেকি পাবে। এরপরে যদি কেউ উত্তর দেয়, উত্তর দিলে কি হবে? যদি কেউ বলে ওয়ালাইকুমুস সালাম, অনেকে বলে কি ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম হবে নাকি ওয়ালাইকুমুস সালাম হবে? বলো তো সবাই, বলো বলো ওয়ালাইকুমুস সালাম।
ওয়ালাইকুমুস সালাম।
তুমি একা বলো তো, জোরে বলো, বলো
ওয়ালাইকুমুস সালাম।
আরো জোরে বলো তো।
ওয়ালাইকুমুস সালাম।
এই তো সুন্দর হয়েছে। তুমি বলো তো।
ওয়ালাইকুমুস সালাম।
তুমি বলো তো।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম হবে না, ওয়ালাইকুমুস সালাম।
ওয়ালাইকুম।
তুমি বলো তো। ওয়ালাইকুম সালাম হবে না, ওয়ালাইকুমুস সালাম। আরো মুখ খুলে বলো।
ওয়ালাইকুমুস সালাম।
ওয়ালাইকুমুস সালামু।
ওয়ালাইকুমুস সালাম।
হ্যাঁ, তুমি বলো তো, জোরে বলো, বলো ওয়ালাই।
ওয়ালাইকুমুস সালাম।
এই তো মাশাআল্লাহ, বলো।
এই তো মাশাআল্লাহ সুন্দর। তুমি বলো তো, আরো জোরে বলো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম হবে না, কি হবে? ওয়ালাইকুমুস সালাম।
সালাম।
কি হবে? ওয়ালাইকুমুস সালাম। কি হবে?
ওয়ালাইকুম সালাম।
এই তো মাশাআল্লাহ, সবারটা সুন্দর হয়েছে। তুমি বলো তো আবার।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো তুমি বলো তো।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো অনেক আরো জোরে বলো। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম হবে না, কি হবে? ওয়ালাইকুমুস সালাম। কি হবে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুমুস সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আর যদি পুরোটা যদি বলো, তোমরা যেভাবে বলতেছো, তোমরা কিভাবে বলো, তোমরা পুরোটা বলো তো, সালাম দাও সবাই জোরে বলো না, সালাম দাও না, আসসালামু আলাইকুম পুরোটা বলো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, তোমরা যে পুরোটা বলো না, তোমরা তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা যদি পুরোপুরি বলো তাহলে কত নেকি পাবে? 30 নেকি। কত নেকি? 30 নেকি। আর যদি কোনো ব্যক্তি বলে আসসালামু আলাইকুম তাহলে শুধু 10 নেকি। কত নেকি? কত নেকি? 10 নেকি। আর যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাহলে কত নেকি পাবে? হ্যাঁ, 20 নেকি। তাহলে 20 নেকি। আর যদি পুরোটা বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পুরোটা বললে কত নাকি? 30 নেকি। ঠিক আছে। এখন কেউ যদি উত্তরে বলে ওয়া আলাইকুমুস সালাম তাহলে 10 নেকি। আবার কেউ যদি বলে ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহ তাহলে 20 নেকি। আবার যদি কেউ বলে, শুনতেছো ইসমাইল, ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পুরোটা বললে 30 নেকি। কত নেকি?
30 নেকি।
তাহলে যে সালাম দিবে তারও 30 নেকি, আবার যে উত্তর দিবে তারও কি
30 নেকি।
30 নেকি। মাশাআল্লাহ। আর যদি কেউ বলে শুধু আসসালামু আলাইকুম 10 নেকি।
10 নেকি।
এই তো মাশাআল্লাহ। তারপরে আবার যদি কেউ বলে শুধু ওয়া আলাইকুমুস সালাম তাহলেও 10 নেকি। তাহলে 10 নেকি। আচ্ছা, এরপরে আসে কি, এই সালাম দেওয়া কি সুন্নত? সালাম দেওয়া কি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতে, বেশি বেশি সালাম দিতে বলছেন।
সুন্নত।
মুসলমানদের কি বলবো আমরা? সালাম দিব। আচ্ছা, এরপরে আসো মুসাফা। মুসাফাকে যে হাতে করমর্দন বলে না, মানে মুসাফা, এই মুসাফা আমরা বলবো, কি বলবো? মুসাফা বলবো। মুসাফা কেমনে করে? মুসাফা কয় হাত দিয়ে হবে?
দুই হাত দিয়ে। একজন দেখাও তো, এই যে দেখো মুসাফা কেমনে করতে হয়। এই যে না, অনেকে ঝাঁকি দেয়, অনেকে কি বলে যত ঝাঁকি তত নেকি। আসলে কি ঝাঁকি দিলে নেকি হয়? হয় না। কি ঝাঁকি দিলে নেকি হয় না, তাহলে কি হবে? ঝাঁকি হবে না। এখন দেখো এই যে মুসাফা, মুসাফা হবে হ্যাঁ
যদি না দেয়
জি হ্যাঁ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। শোনো, মুসাফার সময় ঝাঁকি দেওয়া হবে না। মুসাফা কেমনে হবে? এই যে তোমার হাত দেখতেছো, এই যে হাত দেখা যায়, এই দুই হাত দিয়ে মুসাফা হবে। আমার যে এই যে ডান হাতের, আমার যে ডান হাতের এই যে একটা চামড়া আছে, নরম চামড়া, এই নরম চামড়াটা এদিকে এরও নরম চামড়ার সাথে লাগবে। এই দেখো, দেখছো? এই হ্যাঁ, এই দেখো, এই
আমারও
এই দেখো, দেখছো? এই যে এই নরম চামড়া আমার নরম চামড়া এভাবে, এই ঠিক আছে। তারপরে এই দেখছো, দেখো এই মুসাফা, এই কয় হাত দিয়ে হবে মুসাফা?
দেখ পুরো পাতলা, দেখ দেখ দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
এই দেখো তোমার সাথে করি, এই মুসাফা ধরো তুমি, ঝাঁকি দেওয়া যাবে? ঝাঁকি দেওয়া যাবে না। এরপরে এই, তারপরে এই, ঠিক আছে। এটা মুসাফা। এই মুসাফা করার সময় ওখানে দাঁড়াইও না, হ্যাঁ, এই কিতাবের সাথে কোনো সময় পা লাগানো যাবে না।
এবার
কিতাবের সাথে পা লাগলে, ব্যাগের সাথে পা লাগলে এটা বেয়াদবি হয়, বেয়াদবি করা যাবে না, ঠিক আছে? যারা বেয়াদবি করে তাদের পড়া ভুলে যায়। হ্যাঁ, এদিকে আমরা খেয়াল করব। আজ খোদা খাহিম তৌফিক আদব বেয়াদব মাহরুম গাশতাস ফজলে রব, যে আমরা আল্লাহর নিকট আদব চাই, শিষ্টাচার, এগুলো যেন আমরা শিখতে পারি, আল্লাহর নিকট এই তৌফিক চাই। কারণ বেয়াদব যারা হয় আল্লাহর ফজল থেকে, আল্লাহর দয়া থেকে কি হয়ে যায়? বঞ্চিত হয়ে যায়। এজন্য আমরা আদবের দিকে সর্বোচ্চ খেয়াল করব। শোনো, আমরা যখন মুসাফা করব তখন আমাদের দোয়া, একটা দোয়া পড়তে হয়। সেই দোয়াটা তোমরা কিছুদিন পরে শিখবে, এখন তোমরা পেলে মাত্র কয়েকদিন হলো ভর্তি হইছ, এই জন্য তোমরা ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে এগুলো জিনিস শিখতে পারবা। মুসাফা করার সময় দোয়া বলতে আমি একবার বলি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। বলো তো সবাই, ইয়াগফিরুল্লাহু, বলো সবাই, বলো এতটুকু বলো, ইয়াগফিরুল্লাহু, সবাই বলো ইয়াগফিরুল্লাহু, আরো জোরে, আরো জোরে জোরে বলো, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল, আমার দিকে তাকাও, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এটা তোমাদেরকে আবার মুখস্থ করানো হবে। এটা হলো কিসের দোয়া? মুসাফা করার দোয়া। কিসের দোয়া? আমরা তাহলে বলি, দেখো এই যে বলো, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
লানা ওয়া লাকুম।
বুঝে আসছে? এই হলো দোয়া। এই দেখো, এই ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। দুই হাত দাও, দুই হাত, দুই হাত দাও, এই তো। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কথা বুঝে আসছে? এটা হলো নিয়ম। আরেকটা হলো, এখানে একটা কথা আছে, মেয়েদের সাথে মুসাফা, পুরুষ যারা মাহরাম, মানে কি বলে, মেয়েদের সাথে পুরুষের স্বাভাবিক যারা খুব কাছের, তাদের হিসাবটা আলাদা, সেখানে মাসালা আছে, সে মাসালা এখন আলোচনার বিষয় না। এখন এতটুকু বলবো, পুরুষের পুরুষের সাথে মুসাফা করবে, আর মহিলারা মহিলাদের সাথে কি করবে?
মুসাফা।
মুসাফা করবে। আচ্ছা, এরপর আসি ওই যেটাকে আমরা কোলাকুলি বলি। কি বলি? শোনো, এদিকে তাকাও, শোনো, কি কোলাকুলি? কোলাকুলি কি? এটা কি বলা হয়? মুআনাকা। কি বলা হয়?
মুআলাকা।
মুআনাকা করার পদ্ধতি কি? মুআনাকা করার পদ্ধতি হলো, মুআনাকা একবার হবে। কয়বার হবে?
একবার, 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 একবার,
কয়বার হবে? কয়বার? আরো জোরে। মুআনাকা কয়বার?
একবার।
এই তো মাশাআল্লাহ। এখন মুআনাকা করার সময় আমার ডান পাশে এইটা, এই যে এটা কি? এটা কোন পাশ? এটা কোন হাত? এটা কি? দেখো, এই এখন এইভাবে দেখো, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
আরো জোরে,
খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
এইটা, এই হাত দিয়ে আমরা খাই না? কোন হাত দিয়ে খাই?
জি।
এই হাত দিয়ে খাই। এটা কোনটা? ডান হাত। দেখো, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
তোমার ডান হাত দেখাও, সবাই দেখাও, দেখাও ডান হাত। এই যে, এই বাম হাত দেখাইছো কেন? ওটা না, ডান হাত, এইটা, এইটা, এই যে। আমি যখন তোমাদের দিকে তাকাই আর তোমরা তখন মনে করো উল্টাটা, আমি এটা দেখাতে বলে বাম হাত দেখো, এটা না। আমি এখন এদিকে তাকাই, দেখো এটা কোন হাত? ডান হাত। বলো, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
আরো জোরে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
এই, এটা কি খাওয়ার হাত? এটা কি অপর হাত? এটা খাওয়ার হাত না, অন্য হাত। অপর হাতকে বাম হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
খাওয়ার হাত মনে থাকবে? সবাই জোরে হাত উঠাও, সবাই ডান হাত উঠাও। খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
এইটা কোন দিক? মাথার দিক। মাথার দিককে উপরের দিক বলে।
মাথার দিককে উপরের দিক বলে।
পায়ের নিচের দিককে বা পায়ের দিককে নিচের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
মনে থাকবে ইনশাআল্লাহ। আবার বলি, আবার বলি, সবাই জোরে হাত দেখাও।
জি।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
অপর হাতকে ডান হাত বলে।
যাও যাও,
বাম হাত, ডান হাত।
খোলা আছে না?
অপর হাতকে বাম হাত বলে। অপর হাতকে বাম হাত বলে।
এই শোনো, আবার দেখো, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
ডান হাত কোথায় দেখাও, আবার বলো, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
আর উঠো, আর উপরে উঠো জোরে। ডান হাত, ডান হাত, ডান হাত, এই যে ডান হাত, এইটা দেখো, খাওয়ার এই হাত, এই হাত, এই হাত।
এই যেমন
খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
এই হলো অপর হাত, এই হলো অপর হাত। হ্যাঁ, এই তো, এইটা অপর হাত, ওটা তো ডান। হ্যাঁ, এখন এইটা, এই হাত উঠাও, এটা উঠাও, এটা নামাও। হ্যাঁ দেখো, অপর হাতকে বাম হাত বলে।
এই যে অপর হাতকে বাম হাত বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
এটা ডান দিক না, এটা ডান দিক, এইটা ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
এই তোমার ডান দিক, হ্যাঁ, এই ডান দিক, তোমার এই ডান দিক, তোমার এইটা ডান দিক, এই তোমার ডান দিক। এই যে এই তোমাদের খেলার মধ্যে তোমার মজা লাগতেছে, এই তো মাশাআল্লাহ।
মজা লাগতেছে।
এই এইটা কি ডান দিক? দেখো এটা কি, এই ডান দিক।
ডান দিক।
আবার এই বাম দিক, বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম দিক বলে। বাম হাতের দিককে বাম দিক বলে।
এইটা এইদিকে, এইদিকে বাম হাত কোনটা? এই হাত উঠাও, এই হাত, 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 আর এইটা, এই পাশের হাতটা।
বাম হাতের দিকে বাম দিক।
আমার মনে হয় তো একটা সমস্যা হইতেছে। একটা কাজ করি, তোমরা দুই লাইনে দাঁড়াও তো, দুই লাইনে দাঁড়ানো দরকার নেই, এখানে দাঁড়াও, এক সোজা দাঁড়াও, চাপাই দাঁড়াও, এখানে এই সোজা দাঁড়াও, আসো এদিকে আসো।
বুঝতে তোমাদেরকে বুঝতে সমস্যা হইতেছে। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দাঁড়াও, ঠিক আছে? হ্যাঁ
380।
পানি খাবা? একটু পরে, একটু দাঁড়াও। হ্যাঁ এখানে দাঁড়াও,
পানি আছে, পানি আমার ব্যাগে আছে।
এই এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ তুমি আসো, ফাঁকা ফাঁকাই দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও।
মজা লাগতেছে।
মজা লাগতেছে, দেখছো সবার মজা লাগতেছে।
জি।
হ্যাঁ তোমাদের এই মজায় মজায় পড়া হবে ইনশাআল্লাহ। এইটা প্লে গ্রুপ। এই এখন এখন বুঝছো? এখন দেখো, এবার বলো জোরে, খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
তুমি তাকাও না কেন? ওই হাত ডান হাত, তুমি এই হাতটা দেখো না, এইদিকে এটা এটা উঠাও সবাই, এইটা এই হাত উঠাও। খাওয়ার হাতকে ডান হাত বলে।
খাওয়ার হাতকে ডান হাত বলে।
এখন অন্য হাত, অপর হাতকে বাম হাত বলে।
অপর হাতকে বাম হাত বলে।
আবার এই হাত, আবার এই হাত, ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
আবার এখন অপর হাত, এদিকে সামনে আসো, লাইন ঠিক রাখো। এই বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
ঠিক আছে? এখন আবার বলি, মাথার দিককে উপরের দিক বলে,
মাথার দিককে উপর দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
বলো তো এত আলোচনা কেন করলাম? ওই যে মোয়ানাকা মনে আছে?
জি।
মোয়ানাকা, মোয়ানাকা কি? ওই ডান দিক দেখো। এখন এর সাথে আমি শুধু এই যে আমাদের এই ছাত্রী, এছাড়া তোমাদের যে সাতজন আছে, সাতজনের সাথে আমি মোয়ানাকা করবো, ঠিক আছে? এর সাথে আবার আরেকজন ওই ছাত্রী আরো আছে না, এর সাথে আবার সে মোয়ানাকা করবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমার ডান পাশে এটা, আমার ডান পাশ কোনটা? এটা ডান পাশ না? আমার এটা ডান ঘাড়, ডান গলা, এটার সাথে লাগাইলাম এইখান, দেখো এর ডান পাশ, এই দেখছে কি করলাম? কয়বার হবে? একবার হবে। কয়বার হবে?
একবার,
অনেকে এরকম করে, এই পাশে, এই পাশে, আবার এই পাশে, তিনবার দেয়। তিনবার দেবে না, কয়বার দেব?
একবার।
এই একবার। এই সময় একটা দোয়া আছে, দোয়াটা হলো আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি। অনেকে মুহাব্বাতি বলে, মুহাব্বাতি হবে না, কি হবে? মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, ঠিক আছে? এই দেখো, আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, একবার হবে। আচ্ছা এরপরে তোমার সাথে করব, দেখো এই আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এরপরে তোমার সাথে আল্লাহুম্মা জিদ মাহা, এই দেখো, এই দেখো, ধরো আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এবার তোমার সাথে এটা কোন সময়? প্রথম সালাম, মুসাফা, তারপরে কি মুয়ানাকা। এই আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এই অনেকে আছে পেটে পেটে পেট লাগায়, পেট লাগানো যাবে না, কি লাগাইতে হবে? এটা লাগাইতে হবে। দেখো এই আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি, হাত উঠাও, আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এবার তোমার এই দেখো এদিকে ফেরো, এই যে আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, কয়বার হবে? তিনবার।
একবার।
হ্যাঁ, এই দেখো আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। আর ভুল, এই দেখো ভুল কোনটা? ভুল হলো এইটা, এই যে দেখো এর সাথে করতেছি, এই যে অনেকে এরকম করে, এই যে সরো তুমি সরো, এই যে তুমি একটু বের যাও, এই দেখো এই একবার, দুইবার, তিনবার, তিনবার পড়া যাবে না, কয়বার করতে হইবে?
একবার।
মনে থাকবে?
জি।
আচ্ছা, বাস এতটুকু আজকে আলোচনা।